গুড মর্নিং আমার সকল মিষ্টি আমার প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক welcome জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে ওই সকাল 6:30। আর আজকে না ওই আমার মা ছেলেই আছি, মানে তোমার দাদাভাই ওখানে গেছে, বাজকুল গেছে, মেদিনীপুর গেছে। হ্যাঁ, এখন তো আমরা অন্য জেলাতে আছি, হাওড়াতে। তো নতুন এসেছি। তো কাল রাতে কিন্তু তোমার দাদাভাই মানে ওখানে গেছে বাজকুলে, আর আমরা মা ছেলেই ছিলাম। ছেলে কিন্তু জানে না, ওকে ও সারাক্ষণ জিজ্ঞেস করেছে যে বাবা কখন আসবে, তো ওকে বলেছি যে আসছে। তো ও এরকম বাবার সঙ্গে কথা বলেছে, ও জানতো যে বাবা আসছে, না হলে কিন্তু ভীষণ কান্নাকাটি করতো। এই জন্য ওকে আর কিছু বলা হয়নি। ও সকালে উঠেও জিজ্ঞেস করছে বাবা কখন আসবে, তো আমি বললাম এই আসছে। তো যাই হোক, এখন কিন্তু ও ব্রাশ করছে, আর আমি এদিকে জানলাগুলো সব খুলে দিচ্ছি, কেন কি আমার খুব ভালো লাগে সকালবেলার এই যে মিষ্টি রোদটা ঘরের মধ্যে আসলে আমার নিজেরই মনে একটা পজিটিভ এনার্জি একটা পাই। মধ্যা কথা হলো এই যে বাইরের মানে সারা রাত তো ওইটা আবদ্ধ ছিল, তো ঘরের মধ্যে ওই যে দূষিত যে বাতাসটা সেটা কিন্তু বের করাটা দরকার। আর তার জন্য আপাতত মানে প্রত্যেকটা দিন এইভাবে জানলা দরজা খোলা রাখা দরকার, ওই সকালের দিকটা খুলে দেওয়া দরকার। ঘরের মধ্যে খারাপ বাতাসটা এটা বেরিয়ে যাবে, বা দূষিত বাতাস যেটা বলতে পারো। তো অনেকেই অনেক কিছু বলে, আমি আর ওইসবে এত কিছুতে যাচ্ছি না, তবে আমি এটাই মানি যে সকাল হলে আগে জানলা দরজা খুলে ওই বাইরের যে আলো বাতাসটা ঘরের মধ্যে আসতে দেওয়াটা উচিত। তো চলো, আজকের কিন্তু মহাশিবরাত্রি, শিব চতুর্দশীর বার, আর আমরা কিন্তু প্রত্যেক বছর করি। আমি সেই ক্লাস 9 থেকেই কিন্তু করে আসছি। তো যাই হোক, আজকেরও ইচ্ছে আছে তো এভাবে রাখার বার। আর কোথাও যাব না, কারণ এখানে তো আমি জানি না কিছু। আর সেই সকাল সকাল মানে উঠে আগে ওয়েট করছিলাম যে কখন আসবে ওই ডাস্টবিনটা আলা। তো আমাদের মানে এগুলো ফেলার ছিল ঘরের নোংরা টোংরা, তো খাওয়া টাওয়ার এগুলো এঁটো টেটো। যাই হোক, আমি তো জানি না এখানে যেখানে সেখানে ফেলানো যায় না, বা আমাদের যেখানে ভাড়া থাকতাম ওখানে ফেলতাম, মানে ওখানে একটা ফেলার একটা জায়গা ছিল, কিন্তু এখানে ওইসব নয়। এটা যেহেতু মানে পৌরসভা এলাকা, তার জন্য এভাবে ডাস্টবিন আলা আসে, আর এভাবে মানে দিয়ে দিতে হয় নোংরা টোংরা। তো যাই হোক, আমি অনেকক্ষণ ওয়েট করে মানে সেই 1 ঘন্টা ধরেই আমি ওয়েট করছিলাম যে কখন আসবে। তো প্রথম একটা হুইসেল দিয়েছে, তো দিদিভাইকে আমি জিজ্ঞেস করতে গেছিলাম, নিচে আরেকজন ম্যাম থাকে, তো ম্যাডাম বললো যে না এখন নয়, ওইটা আরেকটা গলিতে, আমাদের গলিতে যখন ঢুকবে এখানে হুইসেল আবার বাজাবে। তো মানে <laughs> ভাবতেই পারছি না যে মানে চারদিকেই কান রাখতেই হবে, ঘরে এবং বাইরে। তো যাই হোক, এদিকে চলে এসেছিলাম সবজি টবজিগুলো কেটে নিতে, কেন কি ওই যে পুজো দেবো। তো ঠিক করেছি আমার ঘরেই ঠাকুরের মানে মাথায় জল ঢালবো, ওটাই, আর কিছু না। বেশি কিছু হয়তো আমি আর মানে সেরকম আয়োজন করতে পারিনি। বাইরে হয়তো পুজো দিলে অনেক কিছু হয়তো মানে করি প্রত্যেক বছর, তো ঘরের ঠাকুরকে ওই যে একটু জল বেলপাতা এটাই দিয়ে সন্তুষ্ট করব। তো হ্যাঁ, তোমরা কিছু আবার মাইন্ড করো না ওইসব কথায়। তো যাই হোক, ওদিকে দেখো রান্না বান্নার জন্য সব কেটে কুটে সব রেখে দিয়ে চলে এসেছিলাম। কয়েকটা জামা বের করেছি, ওইগুলো গুছিয়ে নিতে। অনেক জামা মানে সব কোথায় মানে সব ওই যে বস্তার মধ্যে সব রাখা আছে বা ওই যে প্যাকেট করা আছে যেগুলো সেগুলো তো এখনও মানে বের করা হয়নি, অল্প অল্প করে বের করছি আর ওইগুলো গোছাচ্ছি। আর দেখতেই পাচ্ছ চারদিকে পুরো স্তূপ তৈরি হয়ে আছে জিনিসপত্র, এখনও কোনো কিছু গোছানোই হয়নি। তো গুছিয়ে নেব, তবে একা একা কত আর গোছাবো বলো, একটু একটু করেই করছি। আবার রান্না বান্না সব কিছুই থাকে, ছেলেকেও একটা সময় দিতে হয়। ও এখানে এসে না একটু একটু প্রথম প্রথম একটু একা একা মনে করছে ও। আর এখানে দুজন সঙ্গীকেও পেয়ে গেছে, মানে একজন দাদা আর একজন ভাইকে। যাই হোক, ওপর থেকেই ও কথা বলা মানে কথাটাই বলতে পারে, আর নিচে যেতে পারে না, কারণ চারদিকে তো যে যার গেটে তালা দেওয়া। তো ও যাওয়ার চেষ্টা করে। ও যেহেতু মানে আমাদের গ্রামে কী করতো বলো তো, ওই যে এর ওর বাড়িতে যেতে পারতো, ওই যে গেট লাগানো বিষয়টা বা এরকম কোনো কিছু ছিল না। তো গ্রামে তো সবাই জানো সবার বাড়িতে যায়, আর এখানে এসে ওইটা কিন্তু পাচ্ছে না। তো এটাই একটা সমস্যা, ওই তার জন্য ঘরের মধ্যে থেকে কথা বলে ওদের সঙ্গে। আর ভীষণ চিৎকার করে, ওরাও নিচ থেকে মানে চিৎকার করে, ও এখান থেকে। তো যাই হোক, আর কিছু করার নেই, প্রথম প্রথম অনেকটাই আমাদের মানে এইসব মেনে নিতেই হবে, কারণ না হলেও কিন্তু আরও বেশি মানে ওই যে রাগটা চলে আসবে যদি এইসব আটকাই। আর কিছু করার নেই, সব সহ্য করে নিতেই হচ্ছে এখন। আর এখন দেখো এই যে ভাতটাও হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে দিয়েছি। ভেবেছি যে ওই যে মানে একটু ঝোল করব, বড়ি আলু এগুলো দিয়ে, আর ভাত, ওটাই। ছেলে একা খাবে, আর ওর বাবা এখনও আসেনি, আর আসতে ওর ওই সেই বিকেল বা সন্ধে হয়ে যাবে, তো 1:30টার ট্রেনে আসবে। যাই হোক, রান্নাবান্না গুছিয়ে এখন আমি স্নান করতে যাব, মানে শ্যাম্পু করব চুলে। তো একটু যেন সকাল সকাল না তেল মেখে নিয়েছিলাম, তো একটু সময় জাস্ট ছিল রান্নাবান্না করার সময়টুকু ওটাই। তারপরে শ্যাম্পু করে নিয়ে স্নান টান করে তারপরে কিন্তু তোমাদের সামনে আবার আসছি। তো ফ্রেন্ডস, অনেকটা সময় পরে চলে এসেছি স্নান টান সেরে। আর আজকে যেহেতু মানে পুজো, তো আমার ভেবেছি যে আজকের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কালকে তো ব্লগ আছে, তবে এডিট করা হয়নি, আজকে এটা শেয়ার করব বলে। আর তার জন্য হয়তো একটা অনেকটা লেট হয়ে যেতে পারে দিতে বা আসতে। তো যেহেতু আমি 1:30টার সময় ব্লগ ছাড়ি, আজকে হয়তো একটু দেরি হবে। আর দেখো এখন ভয়েস দিচ্ছি, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, কারণ সকাল থেকে তো কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, জলও নয়, তবে একেবারে নির্জলা উপবাস যাই বলতে পারো, ওটাই রেখেছি। আর এগুলো কোনো, হ্যাঁ, কুসংস্কার নয়, আমি মনে করি ওই যে আমার যেটা মন চায় সেটা করি, তবে অতিরিক্ত যে কুসংস্কার সেগুলোর মধ্যে আমি থাকি না। মোটামুটি আমার মন থেকে যেগুলো আমি মেনেছি যেটা করব তো এটাই করছি, বেশি কিছু হয়তো মানতে পারিনি। তো আমার যেটা ভালো লাগে ওটাই আমি করি। তো ভেবেছি ঠিক মানে এই যে এভাবে ঠাকুরকে নির্জলা উপবাস রেখে একটু পুজো দেবো। তো প্রত্যেক বছর এভাবে রেখেই কিন্তু পুজো দিয়ে আসি মন্দিরে, আর সেই রাত্রিবেলায় কিন্তু পুজো দেওয়া হয় আমাদের বা জল ঢালা হয়, কিন্তু আজকে নিজের মানে বাড়িতেই পুজো দিলাম ঠাকুরের কাছে। আর ওই যে বলে মনের ভক্তি আর বিশ্বাস থাকলে ওটাই মূল, আর অত কিছু হয়তো মানে কোনো দরকার নেই যে একেবারে জাঁকজমক করে। তো ওইভাবেই আমি কিন্তু আমার ঠাকুরকেই পুজো দেবো আজকে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো মেন কথাটাই বলা হয়, যারা এত সময় ধরে আমার ব্লগটি কন্টিনিউ করছিলে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমাদের পরিবারে প্রত্যেকটা দিন আসছো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো দেখো এখন পুজো করে নিচ্ছি। আর এই যেটা ঠাকুর ঘর খুব সুন্দর কিন্তু এখানে চারদিকে ঠাকুরের ঘরটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, ছোট কিন্তু বেশ ভালো। আর আমরা একটুকু জায়গা হয়তো এটা ইউজ করব, আর বাকিটা ওদিকটাতে কোনটাতে আমার ছেলে মানে খেলাধুলো চারদিকেই করছে, কারণ ওকে তো স্পেস দিতেই হবে। ওদিকে বারান্দা আছে তবুও। আর চলো এখানেই আমি পুজো করে নিচ্ছি, আর সেটাই তোমরা একটু দেখে। আর ওই যে বলে যা ঠাকুরকে যেমন পুজো দেবে তার ঠাকুর সেরকমই কিন্তু সন্তুষ্ট হবে। তো আমি মনে করি যে মনের ভক্তিটাই আসল, তাই যেভাবেই আমরা ঠাকুরকে ডাকি না কেন, ঈশ্বরকে ডাকি না কেন, ঈশ্বর কিন্তু ওটাতেই কিন্তু সন্তুষ্ট। তো সেভাবেই কিন্তু আজকে জল আর বেলপাতা দিয়ে আমার ঠাকুরের কাছে নিবেদন করলাম। আর চলো তোমরা হয়তো অনেকেই অনেক জায়গাতে যাবে বা বার রেখেছো, তো সবাই সাবধানে থেকো আর পুজো ভালো করে তোমরা মানে আজকের দিনটা যে উদযাপন করো বা ভালো করে কাটিও। সবাইকে কিন্তু অনেক অনেক শুভেচ্ছা, আর সবার ভালো হোক এটাই চাইবো আমি ঈশ্বরের কাছে। তো চলো, আর আমি পুজো দেওয়ার পর আমার ছেলেও বলল যে মা আমিও জল দেবো। ও কিন্তু এক্ষুনি স্নান টান করে চলে এসছে। চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো।